আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আপনার উম্মত যদি একটা নেকি নিয়ে আসে দশ গুণ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ। নবী যখন ফিরে আসতেছিলেন, আপনার দোয়াগুলি ভালো করে, কিছু কিছু দোয়া আছে কমন দোয়া, এগুলি ভালো করে পড়বেন। যেমন আশ্চর্যজনক কিছু শুনলে ওয়াও না বলে সুবহানাল্লাহ বলবেন। কিছু ভালো কিছু অর্জন করেছেন, কিছু ভালো কিছু পেয়েছেন, অন্য কিছু না বলবে আলহামদুলিল্লাহ বলবেন। যদি একটু জিনিস কেউ ভালো কিছু করেছে, তাকে অন্য কিছু না বলে মাশাআল্লাহ বলবেন, মারহাবা বলবেন। তালি টালি বাদ দিয়া উৎসাহ দেওয়ার জন্য মারহাবা বলবেন, মাশাআল্লাহ বলবেন। তালি দিলে একজন মুসলমান যত উৎসাহ পায়, মাশাআল্লাহ মারহাবা বললে তার চেয়ে বেশি উৎসাহ পাবে, আল্লাহ বরকত দিবেন। তো আমাদের কালচার এটা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। তো ইসলামিক সংস্কৃতি যেটা, আমরা ওইগুলি ফলো করব। ওয়েস্টার্ন কালচার ওটা আমাদের ফলের নয়, ওটা আমাদের অনুসরণীয় নয়। ওগুলি করলে হয়তো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে তাদের অনুসরণ হবে, কিন্তু ইসলামিক কালচার অনুসরণ করলে ইসলাম পালন করা হবে। সুন্দর এক বাক্য আল্লাহ পাক অর্থপূর্ণ বাক্য আমাদেরকে দিয়েছেন, সওয়াবও হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছিলেন মেরাজ থেকে ফিরে এসে ফিরে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বললেন, ওগো আখিরি নবী, আপনার উম্মতদেরকে বলবেন আপনার উম্মতেরা যেন জান্নাতে বেশি বেশি করে গাছ লাগায়। তো নবীজি বললেন, আমার উম্মতেরা জান্নাতের মাটি পাবে কই, আর গাছ লাগাবে কেমনে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, আখিরি নবী, জান্নাতের মাটিটা অনেক উর্বর, জান্নাতের মাটি ফসল ফলানোর জন্য অনেক উর্বর মাটি। ওগো আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কোন উম্মত যদি একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, তাহলে আমার আল্লাহর রহমতের ফেরেশতাগুলি আপনার ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগায়া দিবেন। একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে জান্নাতে আপনার উম্মতের একটা গাছের মালিকানা পেয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনান নাসাই সহ বিশেষ করে তাফসীরে দুরুল মানসুরে জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্ত ভান্ডারের খবর দিব না? আরেকটি ইবারতে, আমি কি তোমাদেরকে আরশ আজিমের কানজুমিন কুনুজিল আরশ আই কানজুমিন কুনুজিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতের ধনভাণ্ডারের সংবাদ দিব না? আমি কি তোমাদেরকে আরশ আজিমের ধনভাণ্ডারের সংবাদ দিব না? সাহাবা একরাম বললেন, হুজুর অবশ্যই দিবেন। নবীজি বললেন, জান্নাতের এবং আরশে আজিমের ধনভাণ্ডার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পারলে, সুযোগ যদি থাকে, সময় থাকলে সকালবেলা পাঁচশো বার পড়েন, অনেক ফজিলত আছে। একবার একশো বার দুরূদ শরীফ, পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একবার আর একশো বার দুরূদ শরীফ যদি পড়তে পারেন ইনশাআল্লাহ এটা পরীক্ষিত আমল। এটার কারণে মানুষের টেনশন দূর হয়, মানুষের শরীরে শক্তি জমে। কমপক্ষে আল্লামা ইমাম গাজালি বলছেন একশো প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ পাক মানুষকে হেফাজত করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমলের বদৌলতে। কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে হচ্ছে আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো অ্যাবিলিটি নাই, আল্লাহ তোমার শক্তি ছাড়া আমার কিচ্ছু নাই। আপনি যখন সকালবেলা পাঁচশো বার বলবেন আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো ইজ্জত নাই, আমার কোনো সম্বল নাই, আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কিচ্ছু না, আল্লাহ বলবে আমার কাছে সারেন্ডার করছে, আমি না দিলে নাকি সে কিচ্ছু পায় না। আল্লাহ পাক তখন তাকে শক্তি দেন, আল্লাহ পাক তাকে যোগ্যতা দেন, আল্লাহ পাক তাকে বিপদ থেকে উদ্ধার করে দেন। এই নিয়ামতগুলি আল্লাহ পাক তার হাবিবকে মেরাজ রজনীতে গিয়ে